Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের সমাসের দেখো নিয়ে এসেছি নিত্য সমাস, হাতের মুঠোয় নিত্য সমাস, এক মুহূর্তের মধ্যে শিখে যাবে তোমরা নিত্য সমাস। আমাদের ছাত্রছাত্রীরা দীর্ঘদিন ধরে বোর্ডে র্যাঙ্ক করে আসছে, প্রতি বছর ভালো রেজাল্ট করছে, চাকরি পাচ্ছে, তোমরাও পাবে। তা আজকে তোমাদের ব্যাকরণের বাংলা ব্যাকরণ নিত্য সমাস শেখাবো। এই সমাস আছে ক্লাস এইটে এবং মাধ্যমিক দু হাজার পঁচিশ যারা পরীক্ষা দেবে তাদের জন্য, এবং চাকরি পরীক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু তোমাদের সমাস থেকে প্রশ্ন থাকে। তাই চলো আজকে তোমাদের নিত্য সমাস নিয়ে শিখিয়ে দিই, এক কয়েক মুহূর্তের মধ্যে হাতের মুঠোয় নিয়ে চলে আসতে পারবে নিত্য সমাস। তাই বলবো যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। চলো তোমাদের দেখিয়ে দিই নিত্য সমাস শেখার পদ্ধতি। নিত্য সমাস থেকে যা এর বাইরে কোনো প্রশ্ন হতে পারে না এবং তোমরা সাফল্য অর্জন করবেই। দেখো নিত্য সমাস কাকে বলে, আমরা প্রথমে সংজ্ঞাতে আসছি। যে সমাসের ব্যাসবাক্য হয় না, কত সহজ সংজ্ঞা দেখো, যে সমাসের ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে হলে অন্য কোনো পদের প্রয়োজন হয়, তাকে বলা হয় নিত্য সমাস। তা যে সমাসে ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে হলে অন্য কোনো পদের প্রয়োজন হয়, তাকেই বলা হয় নিত্য সমাস। তাহলে এটা তোমার নিত্য সমাসের নিখুঁত সংজ্ঞা। যে সমাসের ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে হলে অন্য কোনো পদের প্রয়োজন হয়, তাকেই বলা হয় নিত্য সমাস। যেমন মতান্তর অন্য মত, বলা মাত্র কেবল বলা। এবার তোমরা নিত্য সমাস শিখে নাও বা কিভাবে তোমরা কিন্তু শিখবে। চলো তোমাদের বিষয়টা শেখার পর্যায়ে চলে আসি আমরা। এখানে দেখো তোমাদের কাছে যে বোঝার উপায় সেটা নিয়ে আলোচনা হচ্ছে। বোঝার উপায় কি করে শিখবে না, এখানে দেখো তোমাদের যে যদি শব্দের শেষে অন্তর থাকে তাহলে তোমাদের নিত্য সমাস হবেই। শব্দের শেষে যদি তোমাদের অন্তর থাকে তাহলে নিত্য সমাস হবেই। তাহলে শব্দের শেষে অন্তর থাকলে নিত্য সমাস হবেই। যেমন ধরো মতান্তর, হস্তান্তর যে কোনো ক্ষেত্রে, আর যদি এই শব্দের শেষে অন্তর থাকে নিত্য সমাস যেমন হবে, এই পদ্ধতি কি অন্তরটা তুলে দেবে, তুলে দিয়ে সেই জায়গায় অন্য শব্দটি বসিয়ে দেবে বা যোগ করে দেবে প্রথমেই। তাহলে যদি শব্দের শেষে অন্তর থাকে তাহলে নিত্য সমাস হবেই, এবং এক্ষেত্রে তোমরা অন্তর শব্দটা তুলে দিয়ে অন্য শব্দটি যোগ করে নেবে, তাহলে নিত্য সমাস হয়ে যাবে। যেমন দেখো তোমাদেরকে কয়েকটা বিষয় আমি দেখিয়ে দিই। দেখো যে মতান্তর, এখানে তোমাদের আছে মতান্তর, তো এই শব্দগুলো লক্ষ্য রাখো। যেমন মতান্তর বলছি, মতান্তর মানে কি মত প্লাস অন্তর, তাহলে এই অন্তরটা তুলে দাও, মতান্তর অন্য মত, হস্ত, তাহলে মত প্লাস অন্তর, তাহলে মতান্তর অন্য মত, হস্তান্তর অন্য হস্ত, এবং জন্মান্তর অন্য জন্ম, প্রত্যেক ক্ষেত্রে গ্রামান্তর অন্য গ্রাম। তার মানে প্রত্যেকবারে দেখতে পাচ্ছ যে শব্দের শেষে অন্তর থাকলে অন্তরটা তুলে দিয়ে সেই জায়গায় অন্য শব্দ প্রযুক্ত করতে হচ্ছে। অন্তর তুলে অন্য, অয় অয় মিল আছে, তাহলে শব্দের শেষে অন্তর থাকলে নিত্য সমাস হবেই। এক্ষেত্রে অন্তর তুলে দিয়ে সব একদম শুরুতেই তোমরা অন্য শব্দটি প্রয়োগ করে দেবে। মতান্তর মত প্লাস অন্তর, অন্তর তুলে দাও অন্য মত। হস্তান্তর হস্ত প্লাস হস্তান্তর, দেখো হস্ত প্লাস অন্তর, অন্তর তুলে দাও অন্য হস্ত। জন্মান্তর জন্ম প্লাস অন্তর, অন্তর তুলে দাও অন্য জন্ম। গ্রামান্তর গ্রাম প্লাস অন্তর, অন্তর তুলে দাও অন্য গ্রাম। তাহলে বুঝতেই পারছো, শিখে গেছো নিশ্চয়ই। তোমাদের কাছে মতান্তর অন্য মত, হস্তান্তর অন্য হস্ত, প্রত্যেকবার জন্মান্তর অন্তর থাকলেই অন্তর তুলে দাও এবং এবং সেক্ষেত্রে তোমরা কী যোগ করবে? অন্য। এবার দেখো আরেকটি বিষয় তোমাদের কাছে গুরুত্বপূর্ণ, নাম্বার ওয়ান নাম্বার টু দুটি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয়। নাম্বার টু কি আছে দেখো, এক্ষেত্রে তোমরা যেটা করবে সেটা হচ্ছে শব্দের শেষে যদি তোমাদের মাত্র থাকে, শব্দের শেষে মাত্র থাকলে তোমাদের মাত্র তুলে দিয়ে কেবল যোগ করতে হয়। তা শব্দের শেষে মাত্র থাকলে নিত্য সমাস হবেই, শব্দের শেষে মাত্র থাকলে নিত্য সমাস হবেই। এক্ষেত্রেও মাত্র শব্দ তুলে দিয়ে কেবল শব্দটি প্রযুক্ত হবে। যেমন ধরো বলা মাত্র কেবল বলা, তাহলে মাত্র তুলে দাও দিয়ে কেবল যোগ করে দাও। হাসা মাত্র কেবল হাসা, চলা মাত্র কেবল চলা, এবং যাওয়া মাত্র কেবল যাওয়া। তার মানে শব্দের শেষে মাত্র থাকলে নিত্য সমাস হবেই, সেক্ষেত্রে মাত্র তুলে দিয়ে তোমাকে কেবল যোগ করতে হবে। তাই দুটি মাত্র সূত্র বললাম, এর বাইরে নিত্য সমাস হয় না। শব্দের শেষে অন্তর থাকলে নিত্য সমাস হবেই, অন্তর তুলে দিয়ে অন্য যোগ করবে। আর নাম্বার টু, শব্দের শেষে মাত্র থাকলে নিত্য সমাস হবেই, বলা মাত্র হাসা মাত্র, এক্ষেত্রে মাত্র তুলে দিয়ে কেবল যোগ করতে হবে, অন্তর তুলে দিয়ে অন্য, আর মাত্র তুলে দিয়ে কেবল যোগ করতে হবে। এই দুটি নিয়ম শিখলে তোমরা হাতের মুঠোয় কিন্তু নিত্য সমাস তোমাদের কাছে চলে আসবে। তো আজকে তোমাদের এই নিত্য সমাস খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে শিখিয়ে দিলাম। এইরকম ব্যাকরণের নিত্য নৈমিত্তিক বিষয় যদি শিখতে হয় তাহলে অবশ্যই বলবো বাগীশ স্যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করো। আজকের এটি তোমাদের কাছে কেমন লাগলো বলো, এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের সকলকে কিন্তু এটি শেয়ার করে দিও। যাই হোক, আজকে তোমাদের কাছে আমি এই বিষয়টা নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। সমস্ত আমি চাই মাধ্যমিকের প্রত্যেকটি ছাত্রছাত্রী যারা আমার গাইডে আছে তারা প্রতি বছর র্যাঙ্ক করে আসছে। সারা পশ্চিমবঙ্গব্যাপী অসংখ্য ছাত্রছাত্রী দীর্ঘদিন ধরে বোর্ডে র্যাঙ্ক করছে, ভালো নাম্বার পাচ্ছে, নাইনটি ফাইভ থেকে প্রায় নাইনটি এইট পর্যন্ত বাংলায় নাম্বার পেয়ে আসছে, তোমরাও পাবে। আমি চাই আমার বাংলার সব ছেলেমেয়ে বাংলায় ভালো নাম্বার পাক। শুধু বাংলা নয়, বাংলা ইতিহাস ভূগোল তিনটি বিষয়ে আমরা গাইড করে থাকি এবং এবং উন্নত মানের নোট সাজেশনও আমরা প্রোভাইড করে থাকি। এবং এই জন্য তোমরা যদি কোনো সমস্যা হয় তাহলে তোমাদের একটা কিন্তু টেলিগ্রাম চ্যানেল আছে, তোমরা জানো, আমরা বলেছি সেটা টি ডট এমই, তো এটা তোমরা আসতে পারো। এখানে দেখো টি আমার Telegram channel link T dot M E slash Bagish B A G I S H education, এটা বড় হবে E D U C A T I O N. যে কোনো মুহূর্তে পড়াশোনা করতে যদি আমরা এই চ্যানেলের সদস্য, আমরা সবসময় উত্তর দিয়ে থাকি। তাই T dot M E slash Bagish education এই লিঙ্কে তোমরা কিন্তু আসতে পারো, বা আমাদের এটা ডেসক্রিপশন বক্সে এই দেওয়া আছে, ক্লিক করলেই তোমরা কিন্তু এখানে ঢুকে যাবে। পড়াশোনা করতে করতে যে কোনো প্রয়োজনে আমি তোমাদের সাহায্য করতে প্রস্তুত, আর এই সাহায্যের জন্য আজকে এই লিঙ্কটা দিয়ে দিলাম তোমাদের কাছে। এবং স্পেসিফিকভাবে সবার চেয়ে স্বতন্ত্র মানে নোটস চাইলে, যে নোটস কোচিংয়ের হট্টগোলে একই গড় মার্কস পাওয়ার সম্ভাবনা নেই, একটা জায়গায় একই শিক্ষকের একই নোটস হলে অন্তত আর্টস গ্রুপের নাম্বার ভালো আসে না কখনো। সবার চেয়ে ইউনিক স্বতন্ত্র করতে হবে, আর এটা একমাত্র সারা পশ্চিমবঙ্গে আমরাই দিয়ে থাকি। তো তোমাদের সাফল্য কামনা করে আজকে বললাম, ভালো করে টেক্সট খুঁটিয়ে পড়ো, গ্রামার করো, আর যদি কোনো অসুবিধা হয় আমরা সাহায্য নাও, আমরা তোমাদের সদা প্রস্তুত করতে রাজি আছি। তাহলে আজকে এখানে থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো, আর অবশ্যই আবার বলবো যে এটি সমস্ত বন্ধুদেরকে শেয়ার করে দিও।